আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, এই মুহূর্তে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং অনেক দোয়া, অনেক শুভকামনা রইল আপনাদের সবার জন্যে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন দিনাজপুরের সারা দেশে আলোচিত দিনাজপুর দীপশিখা মেটি স্কুল। বন্ধুরা, তার আগে আপনাদের সঙ্গে একটা অকুল আবেদন। আমরা দেশের অনেক জায়গার শিক্ষা প্রতিষ্ঠান নেই এবং যেসব জায়গা আছে তাদের শিক্ষা আর উন্নয়নের জন্যে আপনারা জানেন যে শিক্ষায় জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি পৃথিবীর বুকে কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। আমরা সবাই মিলে একটা ফাউন্ডেশন করেছি অনাথ শিশুদের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, নিরাপদ খাদ্য দ্রব্য, অনাথ এতিম মজলুম মানুষের সহায়তা করার জন্যে। তো আপনারা যে যা পারবেন আমাদের আর্থিকভাবে সাহায্য করবেন। বিস্তারিত ইনবক্সে দেখার জন্য অনুরোধ থাকছে। বন্ধুরা, দীপশিখা মেটি স্কুল দিনাজপুর জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে বিরল উপজেলা রুদ্রপুর অবস্থিত দীপশিখা স্কুল মাটির তৈরি একটি ভিন্নধর্মী বিদ্যালয়। স্থানীয় মানুষের ঐতিহ্য ও পরিবেশ পরিচয় তুলে ধরা হয়েছে এই বিদ্যালয়ে। রুদ্রপুর গ্রামের শিশুদের প্রায় সাত কিলোমিটার পথ পেয়ে হেঁটে স্কুলে যেতে হতো। ফলে অনেক শিক্ষার্থী পড়াশোনা বাদ দিয়ে কৃষি ও অন্যান্য কাজে জড়িয়ে পড়ত। দুই হাজার দুই সালে রুদ্রপুর গ্রামে গবেষণা কাজে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে আন্না হেরি সহ আরও দশ জন শিক্ষার্থী আসেন। গবেষণা থেকে অনন্যা ফিরে গেলেও আন্না হেরিক্স তার গবেষণাও স্থাপত্য কাজে লাগিয়ে রুদ্রপুরের অনুন্নত শিক্ষা ব্যবস্থা প্রসারের লক্ষ্যে একটি স্কুল বানানোর পরিকল্পনা করে। তার এই স্বপ্ন বাস্তবায়নের এগিয়ে আসে জার্মানি উন্নয়ন সংস্থা, আধুনিক শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেসরকারি সেবা সংস্থা দীপশিখা, যার ফল দুই হাজার ছয় সালে দীপশিখা মেটি স্কুল প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন দীপশিখা মেটি স্কুল। আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না। জার্মান অস্ট্রেলিয়ার তেরো জন ছাত্র ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় উনিশ জন শ্রমিকের সমন্বয়ে এই স্কুল নির্মিত হয়েছে। দুই হাজার সাত সালে দীপশিখা মেটি স্কুলকে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ড ভূষিত করা হয়। পুরস্কার হিসেবে দীপশিখাকে তেরো হাজার নয়শো মার্কিন ডলার প্রদান করা হয়। এছাড়াও এছাড়াও আর্কিটেক্ট আন্না হিয়ারিঙ্গারকে ষোলো হাজার পাঁচশো মার্কিন ডলার ও আর্কিটেক্ট আইনকে রোজ ওয়ার্গারকে আট হাজার দুইশো ডলার দেওয়া হয়েছে।
এখানে ছাত্রছাত্রীদের নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, দলীয় আলোচনা, কথোপকথন ভিত্তিক ইংরেজি শেখানোর পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো হচ্ছে। বর্তমানে স্কুল শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা করানো হয়। মেটি মূলত একটি সংগঠনের নাম। পুরো নাম Modern Education and Training Institute, অর্থাৎ মেটি। দীপশিখা মেটি স্কুল খ্যাতি এবং ভিন্নধর্মী নির্মাণ কৌশলীর শৈলীর জন্য এটি নির্মাণের মূলত ব্যবহার করা হয়েছে মাটি, খড়, বালি, বাঁশ, দড়ি, খড়, কাঠ ইত্যাদি। মাটি ও খড় মেশানোর কাদা দিয়ে তৈরি করা হয়েছে এর দেওয়াল। ভিত ছাড়া অন্য কোথাও ইটের কোনো ব্যবহার নেই। দেওয়ালের উপর দেওয়া হয়েছে আর্দ্রতা রোধক। দেওয়ালের প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে মাটি ও বালু। মেঝের প্লাস্টিকের পাম অয়েল ও সাবানের ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, মেটি স্কুলের অসাধারণ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই স্কুলের পিছন সাইড এবং এর পাশে দেখেন কত সুন্দর ভুট্টা ক্ষেত রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এতক্ষণ অনেক সময় দেওয়ার জন্য বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি।